এ ভাই টাইগার কত হলো? টাইগার কত হলো ভাই? কত হলো? দুইশো পাঁচ। দেখি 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 একটু দাঁড়াতে বলেন তো, একটু দাঁড়াতে বলেন তো। দুইশো পাঁচ কোথায় যাবে এটা ভাই?
ভাই পাঠিয়ে নিয়ে নিয়েছে, কোন জায়গায় যে যায়।
ও আচ্ছা আচ্ছা। কত হলো এটা? কত? আরে বাপরে, এ ভাই এটা কত? দেখছেন সব গরু কিভাবে বেরোচ্ছে, সবগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া গরু। এটা কত হলো? এটা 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 ভাই চলো, এগুলো কত করে কিনলেন?
এটা ভাই ছত্রিশ হাজার, ওটা চুয়ান্ন হাজার।
এটা চুয়ান্ন, এটা ছত্রিশ। এ বাবাজি এগুলো কত হলো? দুটাই সবই খালি ফেরতেই যাচ্ছে, ব্যাপার কি?
ভাই দাম বলছিল ষাট পর্যন্ত,
একশো ষাট। বেচতেন কত হলে?
সত্তর পঁচাত্তর হলে বেচতাম ভাই।
একশো সত্তর পঁচাত্তর। দুই লাখ পাঁচ হাজারে এটা নিয়ে যাচ্ছে খোচাবাড়ী হাট থেকে। আর এটা ভাই এটা কত হলো? হ্যাঁ কত কিনলেন? পনেরো না দশ? উনি দশ বলল। আচ্ছা, যে বিক্রি করছে ও বলছে একশো দশ, আর যে কিনছে এ বলতেছে একশো পনেরো। সত্য মিথ্যা জানি না, আমরা ওনাদের দুইজনের তথ্য কিন্তু এখানে দিলাম। তো দর্শক আমরা খোচাবাড়ী হাটে রয়েছি, আর খোচাবাড়ী হাটে গেটে হাট কিন্তু বিক্রি হয়ে যাওয়া যে গরুগুলো যাচ্ছে সেগুলো একটু দেখাতে চাই আর দামে ধারণা দিতে চাই। এটা এটা কত হলো? এটা এটা ফেরত কত দাম বলছিল? কত বলছিল?
এক লাখ ষাট হাজার।
দেন নাই? কত হলে দিতেন? দশ। এক লাখ সাত বলছিল, দেয় নাই। এক লাখ দশ হলে বিক্রি করতো এইটা। হ্যাঁ এ ভাই কত কত?
ভাই এটা কত দিচ্ছেন রে? এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কোথায় যাবে? কোথায়?
নীলফামারি যাবে, নীলফামারি।
নীলফামারি। কাটাইয়ের জন্য ভাই?
কাটাই কাটাই।
কয় মন হবে?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন। এক লাখ তিরিশ হাজারে কিন্তু এটা নিয়ে যাচ্ছে খোচাবাড়ী হাট থেকে। খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, মঙ্গলবার ছিল আজ।
বিশ মে দুই হাজার পঁচিশ। এইটা কত কিনছেন? ফেরত। আর ওটা কত হলো? ফেরত। কত দাম বলছিল এটা? কত বলছিল? বাউান্ন, বাউান্ন হলে বিক্রি করতো, ফেরত নিয়ে যাচ্ছে। বলছেন ভাই? বেচতেছেন, দাম বলে না?
বলতেছে যে দাম মাঝে মাঝে লস হয়।
পঁচিশ চাই, আঠারো বলছেন। হ্যাঁ না, ভুলভাল কেন বললেন? টুপি মাথায় দিয়ে আছেন, শূন্যতি এক।
লস করে চাইছি ভাই, লস করে চাইছি।
ও এটাই সত্য না? ঠিক না না ঠিক আছে, ধন্যবাদ।
ভাই মিথ্যা বলতাম ভাই,
হ্যাঁ লাস্ট কত দিবেন? পঁচিশেই
ওটা ফাইনাল দাম, এটা হলে বেচবো না বেচবো না।
বেচবেন, নাহলে বাসায় নিয়ে যাবেন।
বাসায় নিয়ে যায় ভাজি করে খাবে
না ভাজি আর খাবে না, বড় করবে নাকি? ঠিক আছে, পঁচিশ আর আঠারো, এই যে দাম চলছে এইটা। এই কত হলো? কত হলো? দাঁড়ান দাঁড়ান, দাম বলতে পারবেন না। দেখছেন বিশাল একটা গরু বেরোচ্ছে, দাম বলতে পারছে না। দেখি এই পাশে, এটা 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 কত দাম ভাই?
দাম স্যার সত্তর
সত্তর, একশো সত্তর। এখন পর্যন্ত কত বলছে?
এখন ভাই পাঁচপান্ন দেড়শো
পাঁচপান্ন দেড়শো। বেচা বেচির দাম
পঁচাত্তর দিয়ে দেবো।
পঁচাত্তর হলে দিয়ে দেবেন। গোস্ত হবে কয় মন ভাই? সাড়ে সাত মন। পঁচাত্তর হলে দিয়ে দিবেন, সাড়ে সাত মন গোস্ত আছে। এই যে আর একটা পাগলা গরু আসতেছে। ভাই সরেন সরেন। এ ভাই পাগলা গরুটা কত হলো ভাই? কত হলো ভাই? কত হলো? আরে বাপরে বাপরে বাপরে, দেখছেন ভাঙে ভাঙে এক অবস্থা খারাপ। একশো তিরিশ হাজার এটা নিয়ে যাচ্ছে। এই এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ রে বাপরে বাপরে বাপরে, এ রে এস এ আরো ধরেন, আরো লোক লাগান। একশো তিরিশ হাজার এটা নিয়ে যাচ্ছে। দেখছেন এ পাশ দিয়েও কিন্তু অসংখ্য গরু বের হচ্ছে। কত হলো ভাই হাড্ডি সারটা? পঁয়ত্রিশ। আর ওটা ওটা কত হলো?
পাঁচপান্ন। এটা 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 বাচ্চাটা ফেরত। এটা কত কিনলেন? এ ভাই কত ফেরত যাচ্ছে? কত এটা কত কিনলেন? এটা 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 এক লাখ পঁয়ত্রিশ।
এটা এক লাখ
জয়েন্টে ব্যথা করে,
এক লাখ পঁয়ত্রিশ ওটা নিয়ে যাচ্ছে।
পয়েন্টে পয়েন্টে ব্যথা করে, হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা,
এক লাখ পঁয়ত্রিশ। আর এটা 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 পঁচাত্তর, পঁচাত্তর হাজার নিয়ে যাচ্ছে।
পিঠে ব্যথা, কোমরে ব্যথা, গিঠাগুলা ব্যথা করে,
এক লাখ পঁয়ত্রিশ।
জয়েন্টে জয়েন্টে ব্যথা করে,
এটা কত দিয়ে কিনলেন এই পাশেরটা কালোটা? দুটোই ফেরত।
পয়েন্টে পয়েন্টে ব্যথা করে, হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, হাতে ব্যথা,
কত হলো কালোটা? সব ফেরত। এরে বাবারে।
পিঠে ব্যথা, কোমরে
হ্যাঁ ওইটা ওইটা কত কত কিনলেন? কত বলছিল ভাই?
দাম বলছে একশো এক লাখ দশ।
বেচতেন কত হলে?
বেচতাম পনেরো হাজার দিতাম।
পনেরো হলে দিতেন।
এরকম বামপিঠে ব্যথা,
ওইটা ওইটা বললো।
দাম হয় না, সস্তা।
মাজায় কোমরটায় ব্যথা, গিঠাগুলা ব্যথা,
তো দর্শক আমরা খোচাবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।
জয়েন্ট, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে।